নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। প্রতিদিনের মতো আজও বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
আজকাল কিন্তু আমরা প্রায় সকলেই গ্যাসেই রান্নাবান্না করে থাকি, কিন্তু দেখবে কাঠের আঁচে যদি কেউ রান্না করে, হাঁড়ি কড়াই বা প্রেশার কুকারের নিচে কিন্তু একদম কালি পড়ে যায়, আর সেই সব বাসন মাজা ঘষা করা কিন্তু খুবই কষ্টকর। কিন্তু গ্যাসে তো এরকম হওয়ার কথা না, তাও দেখবে গ্যাস যখন প্রায় শেষের দিকে চলে আসে না, তখন কিন্তু গ্যাসের থেকেও একটা কালি ওঠে, আর যে পাত্রটাই বসাবে দেখবে তার নিচের দিকটা কিন্তু একদম কালো হয়ে যায়। তো আমরা প্রত্যেক দিনের রান্নাবান্না কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে প্রেশার কুকারেই করে থাকি, আর প্রেশার কুকারের নিচে যদি এরকম কালি পড়ে যায় সেটা মাজতে কিন্তু দেখবে অনেক ঘষাঘষি করতে হয়। তো তার জন্য এই ট্রিকটা কিন্তু তোমরা ফলো করতে পারো যখন গ্যাস প্রায় শেষের দিকে চলে আসে বা যখন দেখছো গ্যাসে একটু কালি পড়ছে। তো এখানে দেখো আমি হাতে করে সামান্য একটু জল প্রেশার কুকারের নিচের দিকটায় লাগিয়ে দিলাম, আর উপর থেকে এক চামচ নুন ছিটিয়ে দিচ্ছি। তো এবার এই নুনটাকে কিন্তু প্রেশার কুকারের নিচের দিকে ভালোভাবে এইভাবে মাখিয়ে দিতে হবে। তো এখানে আমি প্রথমে জল কেন ব্যবহার করলাম সেটা বলি। আমরা যদি সরাসরি প্রেশার কুকারের নিচে নুন দিয়ে দিই তাহলে কিন্তু নুনটা ঝরে পড়ে যাবে। তো যেহেতু একটু জল লাগিয়ে দিয়েছি সেই কারণে কিন্তু নুনটা প্রেশার কুকারের নিচে একদম আটকে থাকবে, ঝরে পড়ে যাবে না। তো তারপরে যদি তোমরা গ্যাস ওভেনে বসাও তাহলে কিন্তু দেখবে যে কালি যদি পড়েও সেক্ষেত্রে কিন্তু নুনটা যেহেতু দেয়া রয়েছে
খুব সহজেই কিন্তু আমরা মেজে পরিষ্কার করে নিতে পারবো। তো বন্ধুরা দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। রান্নাঘরে প্রত্যেক দিনই কিন্তু আমাদের ছুরি কাঁচি ব্যবহার করতেই হয়, আর প্রত্যেক দিন ছুরি কাঁচি ব্যবহার করতে করতে দেখা যায় যে এর ধারগুলোও কিন্তু একদম কমে যায়। কাঁচিতে যদি ধার না থাকে তাহলে দেখবে যে প্রয়োজনের সময় একটা কাগজও কিন্তু কাটা যায় না। আর ছুরি দিয়ে আমরা সবজি তো কাটি, তো সবজি কাটার সময় খুবই অসুবিধা হয় কাটতে, অনেকটা সময়ও লেগে যায়। তো বন্ধুরা চলো আজকে একটা সহজ পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই পদ্ধতিতে কিন্তু ছুরি কাঁচি খুব সহজেই ধার করে নেওয়া যাবে। তো দেখো এখানে আমি মেডিসিনের একটা খালি স্ট্রিপ নিয়ে নিয়েছি, আর ছুরিটাকে মাঝখানে রেখে স্ট্রিপটাকে আমি ভাঁজ করে দিলাম। তো এবার এইভাবে যদি স্ট্রিপটার পেছনের দিক থেকে আমরা ছুরিতে এইভাবে একটু ঘষে নিই তাহলে কিন্তু দেখবে যে ছুরিতে আবার আগের মতো ভালো ধার হয়ে গেছে, তখন কিন্তু সবজি কাটতে আর একটুও সমস্যা হবে না।
তো ছুরির ধার চলে গেলে তোমরা কিন্তু এই পদ্ধতিতে ধার করে নিতে পারবে। তো ছুরিতে ধার তো দেখা হয়ে গেল, চলো এবার দেখা যাক যে কাঁচিতে কি করে ধার করা যায়। মেডিসিনের খালি স্ট্রিপগুলোকে তো আমরা ফেলেই দিই, তো যদি এরকম কয়েকটা স্ট্রিপ জমিয়ে রেখে দিতে পারো আর সেইগুলোকেই বার কয়েক এরকম লম্বা লম্বা করে কেটে নেওয়া যায়, তাহলে দেখবে যে কাঁচিতে যদি ধার চলেও যায় সেই ধার কিন্তু আবার আগের মতো ফিরে আসবে। তো এই ছোট্ট ট্রিকটা আশা করি তোমাদের সকলেরই কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি, আর এই টিপসটা পর্দা সংক্রান্ত। জানলাটা যদি একটু বড় হয় সেক্ষেত্রে কিন্তু আমরা একটা জানলায় দুটো পর্দা লাগিয়ে থাকি। আর এই দুটো পর্দা লাগানোর ক্ষেত্রে যে সমস্যাটা হয় দেখবে, আমরা যতই পর্দাটা টেনে রাখি না কেন, বাইরে থেকে হাওয়া দিলে বা ঘরে ফ্যান চললেও কিন্তু সেই হাওয়াতে পর্দাটা নিজে থেকেই সরে এরকম ফাঁকা হয়ে যায়। তো এক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় অসুবিধার সম্মুখীন হয়ে পড়ি, আর এই সমস্যাটা হয় কিন্তু পর্দাটা ভুল লাগানোর কারণে। তো আজকে একটা ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই ট্রিকটা ফলো করে যদি আমরা পর্দা লাগাই তাহলে কিন্তু এরকম সমস্যা আর হবে না। এই ট্রিকটা তোমরা অনেকে হয়তো জানো, কিন্তু যারা জানো না তাদের কিন্তু কাজে লাগবে। তো দেখো আমি প্রথমে একটা পর্দাকে রড থেকে বের করে নিলাম। এবার যে পর্দাটা রয়েছে দেখো আমি একটা রিংকে কিন্তু রড থেকে বের করে নিয়েছি। এবার অন্য পর্দার প্রথম রিংটাকে আমি রডের মধ্যে আটকে দিলাম, তারপরে আগের পর্দার যে রিংটা বের করে রেখেছিলাম সেটাকে আটকে দেব। তো এইভাবে করে কিন্তু সেকেন্ড পর্দাটার রিংগুলো যেভাবে আমরা পর্দা লাগাই সেইভাবেই লাগিয়ে নেব। তো দেখো এবার আমি পর্দাটাকে টাঙিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দুটো পর্দার মাঝখানে যে গ্যাপটা থাকে, যে কারণে হাওয়া লেগে পর্দাটা বারবার উঠতে থাকে, সেটা কিন্তু আর হবে না। এখন কিন্তু আমরা যদি নিজেরা সরাই তবেই পর্দা সরবে, না হলে কিন্তু পর্দা আর উড়বেও না, বা দুটো পর্দার মাঝখানে যে ফাঁকাটা হয়ে যায় সেটাও কিন্তু আর হবে না। তো আশা করি বন্ধুরা এই ট্রিকটা তোমাদের সকলেরই কাজে লাগবে।
তো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু প্লাস্টিকের বালতি, মগ বা গামলা ব্যবহার করা হয়। আর দেখবে এই জিনিসগুলোই কিন্তু অনেক দিন ব্যবহার করতে করতে দেখা যায় যে মগ হোক বা বালতি, গামলা, এগুলো কিন্তু কোনো না কোনো জায়গা থেকে ফেটে যায়। আর একবার যদি ফেটে যায় তাহলে কিন্তু আর আমরা এই জিনিসগুলো ব্যবহার করতে পারি না, তখন হয়তো এগুলো বাদ দিয়ে আবার আমাদের নতুন কিনে আনতে হয়। তবে যদি আমাদের এই ছোট্ট একটা জিনিস থাকে তাহলে কিন্তু প্লাস্টিকের কোনো জিনিসই আর ফেলতে হবে না। তো আমরা এই প্লাস্টিকের জিনিসগুলোকে ঠিক করে নেওয়ার জন্য নানা রকম কিন্তু টিপস ফলো করি, তাতে হয়তো কিছুদিন চলে, আবার কিন্তু দেখা যায় যে সেখান থেকেই কিন্তু আবার ফেটে যায় বা জল পড়তে শুরু করে। তবে বন্ধুরা আজকের ভিডিওটা দেখার পর থেকে আশা করি তোমরা সকলেই উপকৃত হবে। এখানে দেখো আমি একটা টেপের রোল নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ টেপ। তো এই টেপটা যদি আমরা কিনে নিতে পারি, এটা কিন্তু তোমরা অনলাইনেও কিনতে পারো বা এমনি বাজার থেকেও কিনতে পারো। এই টেপটা যদি আমরা কিনে রাখতে পারি তাহলে কিন্তু প্লাস্টিকের যে কোনো জিনিসই একদম চুটকিতে আমরা জুড়ে নিতে পারবো।
আর এর থেকে কিন্তু একটুও জল পড়বে না। তো এই যে আঠাটা রয়েছে এটা কিন্তু ভীষণই স্ট্রং, আর সেই কারণেই কিন্তু যে কোনো ফাটা প্লাস্টিকের জিনিস খুব সহজেই জুড়ে নিতে পারবে এটা দিয়ে। আর এর দামও কিন্তু খুব বেশি নয়। তো একটা রোল যদি আমরা কিনে রাখতে পারি তাহলে কিন্তু দেখা যাবে যে এই একটা রোল দিয়ে বছরের পর বছর চলে যাবে। কারণ এই যে আমি লাগালাম, এটা কিন্তু যে দুদিন পরেই এটা আঠাটা খুলে যাবে আবার জল পড়বে তা কিন্তু নয়। এইভাবে যদি তোমরা লাগিয়ে নিতে পারো প্লাস্টিকের জিনিসে তাহলে দেখবে বছরের পর বছর চলবে, তবু এই আঠা কিন্তু খুলবে না বা এই প্লাস্টিকের বালতি মগ থেকে জলও বেরিয়ে আসবে না। যেখানে ফাটাটা রয়েছে তার উপর থেকে কিন্তু এইভাবে লাগিয়ে দিতে হবে। টেপটাকে মাপ করে লাগিয়ে দিলাম, আর এবার উপর থেকে কিন্তু ভালোভাবে চেপে দিতে হবে। তো আমি একটা সাইডেই লাগালাম, এটা কিন্তু একটা সাইডে লাগালেই হয়ে যায়। তোমরা যদি চাও তো ভিতর থেকে আর একবার লাগিয়ে নিতে পারো, তবে ভিতরে লাগানোর কিন্তু কোনো প্রয়োজন পড়ে না, এক সাইডে লাগালেই কিন্তু যথেষ্ট, আর একটুও জল পড়বে না। এবার কিন্তু আর বোঝাই যাচ্ছে না বালতিটা কোথা থেকে ফেটেছে। তো চলো আমি এখানে বেশ কিছুটা জল বালতির মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার যে জায়গাটায় ফেটে গেছিল সেই জায়গাটা আমি কাত করে তোমাদের দেখাচ্ছি। দেখো যে এক ফোঁটা জলও কিন্তু বাইরে বেরিয়ে আসছে না। টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
রেস্টুরেন্ট থেকে খাবার দাবার আনলে এই ধরনের যে প্লাস্টিক কন্টেনারগুলো দিয়ে থাকে, আমরা কিন্তু সাধারণত সেই কন্টেনারগুলোকে ফেলে দিয়ে থাকি। তো বন্ধুরা, কন্টেনারগুলো ফেলার আগে যদি কয়েকটা ঢাকনা আমরা রেখে দিতে পারি তাহলে কিন্তু আমাদের প্রত্যেক দিনের কাজে লাগবে, আর সেই কাজটা কিন্তু আমাদের অনেকটাই সহজ হয়ে যাবে। আমাদের সংসারে কিন্তু এরকম অনেক জিনিস থাকে যেগুলোর গুরুত্ব বুঝতে না পেরে আমরা ফেলে দিয়ে থাকি। তো এই ধরনের কন্টেনারের যে ছোট বড় ঢাকনাগুলো সেগুলো কিন্তু রেখে দিতে হবে। অনেক সময় আমরা ছোট কোনো টিফিন বাটিতে করে কোনো জিনিস হয়তো এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাব, তো দেখা যায় যে টিফিন বক্স হয়তো মাজা হয়নি, পড়ে রয়েছে। তো নর্মাল বাটিগুলো তো আমরা টিফিন বক্সের মতো ব্যবহার করতে পারি না, কারণ আমরা যদি উপর থেকে একটা কোনো ঢাকা দিয়ে জিনিসটা নিয়ে যাই, সে ঢাকাটা খুলে কিন্তু বাটিটা ব্যাগের মধ্যে উল্টে যাবে। তবে এই নর্মাল বাটিগুলোকেই কিন্তু আমরা একদম টিফিন বক্সের মতোই ব্যবহার করতে পারবো। আর তার জন্য এই যে কন্টেনারের ঢাকনাগুলো, এরকম বাটির মাপের কিন্তু একটা ঢাকনা নিয়ে নিতে হবে। তো তারপরে মুখটায় যেন একদম ভালোভাবে টাইট হয়ে বসে যায় এরকম একটা ঢাকনা যদি খুঁজে নেওয়া যায়, তাহলে কিন্তু এই বাটির মধ্যে কোনো কিছু আমরা নিতেও পারবো আর বাটিটাকে আমরা টিফিন বক্স হিসাবে ব্যবহারও করতে পারবো।